আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আলোচনা করব স্বপ্নে নিজের নাম পরিবর্তন করতে দেখলে এর কি ব্যাখ্যা হবে, এর ব্যাখ্যা কি আমাদের জীবনকে সামনের দিকে ভালোর দিকে নিয়ে যাবে তার ইঙ্গিত বহন করে, না খারাপের দিকে নিয়ে যাবে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম থেকে। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম, ব্যাখ্যা প্রদান করা হচ্ছে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসিরুল আহলাম থেকে। স্বপ্নে নিজের নাম ব্যতীত অন্য নামে ডাকা যদি হয়ে থাকে কাউকে, এরকম যদি দেখতে পাই যে আমার নাম যেটা আব্দুর রহমান, আব্দুর রহিম অথবা যে কোনো নাম, এই নাম ব্যতীত অন্য নামে, যে নাম আমার রাখা হয়েছে অন্য নামে আমাকে ডাকা হচ্ছে, এমন যদি দেখতে পায়, এটার ব্যাখ্যা হলো দুই প্রকার। এটার ব্যাখ্যা হলো দুই প্রকার। যদি নামটি ভালো হয়, শুভ হয়, সুন্দর হয় এবং অর্থবোধক নাম না হয়, খারাপ একটা নাম যেটা সেন্টুমেন্টু অথবা অন্য অন্য উপনামগুলো হয়ে থাকে যেগুলো অর্থ ভালো নয়, তাহলে তার যার নাম ডাকা হবে তার দোষ ত্রুটি প্রকাশ পাবে। যদি তাকে ভালো নামে ডাকা হয়, যেমন হাসান, আলী, সাইদ অথবা অন্য অন্য যে ইসলামিক নামগুলো আছে যেগুলো সুন্দর অর্থ বহন করে, সেগুলো নামে ডাকা হলে সে সম্মান পাবে। কেননা এসব নামের অর্থ অত্যন্ত সুন্দর এবং ইসলামিক। স্বপ্নে নিজের প্রশংসা করতে দেখলে বুঝতে হবে সে পাপ কাজে জড়াবে। কেউ যদি স্বপ্নে নিজের প্রশংসা নিজেই করতে থাকে তাহলে বুঝতে হবে যে পাপ কাজে জড়াবে, কারণ আল্লাহ তাআলা বলেছে, সুতরাং তোমরা আত্মপ্রশংসা করো না, কে মুত্তাকি এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন, সূরায়ে বাকারার মধ্যে। আর যদি কেউ স্বপ্নে দেখে কোনো অপরিচিত যুবক তার প্রশংসা করছে, এমন যুবক তার প্রশংসা করছে যাকে সে চিনে না, অপরিচিত, বুঝতে হবে সে সাধারণ মানুষের কাছে সম্মান পাবে। যদি নিজে নিজের প্রশংসা করে স্বপ্নে, তাহলে সে তার দোষ ত্রুটি প্রকাশ পাবে এবং সে পাপ কাজে জড়াবে, তার ইঙ্গিত বহন করে। আর যদি অন্য কেউ, অপরিচিত কেউ তার প্রশংসা করে, তাহলে সে সাধারণ মানুষের কাছে সম্মান পাবে। আর যদি সে পরিচিত দুইজন ব্যক্তিকে স্বপ্নে দেখে, তবে সে নেতৃত্ব ও সম্মান পাবে। যদি পরিচিত দুইজন ব্যক্তিকে স্বপ্নে দেখে, তাহলে সে নেতৃত্ব ও সম্মান পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।